ধর্মের দশমীর দিন ও মাকে বিসর্জন দিতেছে। আজকে একটা দাদা আসতেছে, সেখান থেকে আমরা কিছু দাদার গুরুত্বপূর্ণ কথা শুনবো। দাদার দেখতেছি মন খারাপ, মায়ের বিসর্জন দিয়ে কি মন খারাপ হয়েছে? নমস্কার দাদা।
হ্যাঁ দাদা নমস্কার, ভালো আছেন বা?
আচ্ছা আচ্ছা দাদা, ইয়া আপনাদের কে আজকে দশম ইয়া মানে বিসর্জন দিলেন,
হ্যাঁ, বিসর্জন তিন দিন হলে হচ্ছে।
হ্যাঁ, তাতে কি বুঝতেছেন এবার?
আমার বাড়ি গুড়ি পিপল ইয়া পাউস তো।
পাউসটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই দশমীতে আপনি আজকে বিসর্জন দিয়ে কি মন এত খারাপ কেন আপনার?
মন খায় এক বছর মতো চলে গেল, আবার বাসে থাকবো কি না থাকবো, আবার সে এক বছর পর গিয়ে আবার সে আসবে, কে মারা যাবে কে থাকবে এটা এখন দেখার নেই, একজন উপরে ভগবান একজনই জানে।
তাতে তাতে দাদা এবার কে আপনাকে মা কে কিসে চড়ে আসছে?
ঘোড়ায় চড়ে আসছিল,
আর যাবার সময়
যাওয়ার সময় আবার সেই ইয়াদ গেল।
তাহলে কি মায়ের বুঝলাম যে কি মা খুশি আছে নাকি বেজার, কি বুঝলেন
না মা এবার খুব খুশি আছে দেশে, এবার সরকার না থাকার কারণে তাও পূজা মণ্ডলী এবার খুব ভালোভাবে চলছে, কোনো রাজধানী নেই, কোনো খুন খারাপি নেই। মুসলমানেরা মুসলমান দেখতেছে, আর হিন্দুরা হিন্দুরা পূজা করছে জায়গা জায়গায় জায়গায়, কোনো কোনো দেখা কোনো বাধা বিঘ্ন নাই, খুব ভালো হলে চলছে।
তাতে? ও আচ্ছা, আমি দেখলাম যে ওই বুঝলাম এবার মা আপনাদের কান্দা গেল কি হাসিয়া গেল, এটা কি?
না এবার এবার মা কান্দে গেল, দুইবার করে বৃষ্টি, আসার জন্য বৃষ্টি, আবার যাওয়ার সময় বৃষ্টি, খুব কান্দে গেল, খুব কেন্দে গেল।
তাহলে এবার খুব কেঁদে গেল। তাহলে এটা কি আপনাদের পূজার কোনো ত্রুটি হয়েছে?
না ত্রুটি হয় নাই, খুব ভালো হলে এবারে হয়ে গেছে। ছোটো কাছে সরকার না থাকার কারণে খুব ভালো হলে হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আপনার এই মা কিছু কি জানান দিয়ে গেল আগাম কিছু?
হ্যাঁ, জানান দিয়ে গেল যে আবার আগামী বছর আসবো এই নভেম্বরে, আবার পনেরো তারিখে হবে, কেউ বাঁচবে কি বাঁচবে না এটা নাই।
হ্যাঁ মুরব্বী, আপনার তাহলে মন খারাপ কেন?
মন খারাপ, এবার সরকার নাই, আবার সামনে শোনা যদি ইলেকশন হয় সব কপাকপি হবার পারে, কিন্তু সব সতর্কভাবে চলাফেরাটাই হলো উচিত। তার কারণ যে দেশে তো ভালো না অবস্থান। হ্যাঁ, এবার ভালো হওয়া যাতে ইলেকশনটা হয়, দেশের সরকার নিযুক্ত না হলে কোনো কিছু ভালো হয় না, তো আমোদ আহ্লাদ হয় না, কোনো কিছু হয় না।
ও তাহলে আপনি কি চাচ
আর সরকার থাকলে দেশে একটা অনেক গুণা উন্নত হয়, রাস্তাঘাট অনেক উন্নত হয়।
আপনারা তো হিন্দু ধর্ম অবলম্বী, এখন আপনারা এ বিএনপি সরকার আছে, ও আবার দেখা যাচ্ছে যে ওই জামাত কিছু করতেছে, আমলিগ তো নাইকাই, জাতীয় পার্টি আছে।
জামাত আছে, হ্যাঁ, জাতীয় পার্টি আছে, হ্যাঁ জাতীয় পার্টি আছে।
এখন আপনি কোন দল হলে পারে আপনার মনের থেকে ভালো হয়?
কোন দল এখন যদি নির্বাচন ছাত্র দল হবে কি না, না হলে এখন জামাত হলে কি ভালো হয়।
জামাত হলে আপনি আপনি চাচ্ছেন যে জামাত আসুক,
হ্যাঁ, জামাত শুধু একটা বারে দেখে দেশ কীরকম ভাবে চলে,
সব কার ইচ্ছা।
হ্যাঁ ভগবানের ইচ্ছা।
ধন্যবাদ মুরব্বী, আপনার তাই শুনলাম দশমীর সব কিছু রহস্য ঘটনা।
হ্যাঁ
তে আপনারা সবাই প্রিয় দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছেন, এই চাচার খুব মন খারাপ, দেখেন কান্দা কান্দা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
মাকে বিসর্জন দিয়ে এসে অনেকটা কষ্ট পেয়েছে। তে সবার প্রতি অনুরোধ রইল যে যেখান থেকে এই ভিডিওটা তোরা দেখছু, আপনারা সবাই তোরা এই ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে ভাইরাল করে দিস.
হ্যাঁ।